কেন্দ্র করে ছাত্র মানে বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। আর ইতিমধ্যে এই আন্দোলন সহিংসতায় রূপ নিয়েছে এবং বিভিন্ন জায়গায় ছাত্রদের উপর নির্বিচারে মানে হামলা এবং বিভিন্নভাবে নির্যাতন চালানো হয়েছে বলে আপনারা জানেন। কিন্তু বিষয় আমার আলোচনার বিষয় এটা না, আমার আলোচনার বিষয় হচ্ছে এমন মানে বাংলাদেশের এই যে সংকটময় পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যেও বিশেষ করে মোবাইল কোম্পানিগুলো মানে বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি সহ যে আমাদের গ্রামীণ সহ যে কোম্পানিগুলো আছেন, এরা দীর্ঘ মানে কয়েকদিন ধরে তারা তাদের ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। এর ফলে বিশেষ করে যারা অভিভাবক মহল রয়েছেন এবং যেখানে পরিবেশ এখনো শান্ত রয়েছে বা আশেপাশে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ সাধারণত এই ইন্টারনেটের উপর নির্ভর করেই তাদের যে খবরাখবরগুলো মানে বেশ কিছুদিন ধরে রেখে আসছিলেন আন্দোলনকারীদের যে পরিস্থিতির বিষয় নিয়ে। কিন্তু বর্তমানে এই আন্দোলন যখন সহিংসতা রূপ নেয়, যখন অনেক লোক মানে এই সহিংসতায় মৃত্যুবরণ করেন, বিশেষ করে ছাত্র আন্দোলনের যে পরিস্থিতি প্রেক্ষাপটগুলো, এমন প্রেক্ষাপটে যে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করার ফলে সাধারণ মানুষ পড়েছে চরম বিপাকে, বিশেষ করে অভিভাবকরা রয়েছে উদ্বেগ এবং উৎকণ্ঠের মধ্যে। আর এই যে মোবাইল কোম্পানিগুলো বন্ধ রেখেছে, কিন্তু এখন পর্যন্ত মোবাইল কোম্পানির পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস দেওয়া হয়নি যে বিশেষ করে শত শত কোটি টাকার ডাটা এই মোবাইল কোম্পানির যারা গ্রাহক রয়েছেন, সাধারণ গ্রাহক, তারা কিনে রেখেছেন, কিন্তু এই যে ডাটাগুলো তারা হচ্ছে ব্যবহার করতে পারছেন না, কিন্তু মেয়াদ অলরেডি কিন্তু পূর্তি হয়ে যাচ্ছে। কিন্তু এর পক্ষ থেকে যে বিভিন্ন কোম্পানিগুলো রয়েছেন, সিম কোম্পানি, তারা এখন পর্যন্ত কোনো লিখিত বা কোনো ধরনের মেসেজ দেননি যে এই সিম কোম্পানির যারা এমবি কিনে রেখেছেন তাদের মেয়াদ পরবর্তীতে বৃদ্ধি। এমন পরিস্থিতি আসলে কতটা যৌক্তিক, এ নিয়ে সাধারণ গ্রাহকদের মধ্যে তৈরি হয়েছে প্রশ্ন। আমি এই বিষয়টি নিয়ে কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে একাধিকবার ফোন দিয়েছিলাম, তারাও আমাকে আসলে এ ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেননি। তারা বারবার বলেছেন সরি, কিন্তু আসলে তারা বলছেন এটা একটি সাময়িক সমস্যা। আসলে কি এটা সাময়িক সমস্যা? আমার মনে হয় না, কারণ তারা নির্দিষ্ট কোনো তথ্য তারা দিতে পারছে না এবং বলছে কবে নাগাদ এটা আসলে সমাধান হবে তারও কোনো সদুত্তর তারা এখনো পর্যন্ত বিশেষ করে কাস্টমার কেয়ার প্রতিনিধি আমাদের দিতে পারেননি। তাহলে নিশ্চয়ই এটা আসলে অনির্দিষ্টকালের একটা সংকট বলাই চলে। আর বিশেষ করে দেশের সার্বিক প্রেক্ষাপটের কথা বিবেচনা করেও যদি আসলে এই ইন্টারনেট সংযোগ বন্ধ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও গ্রাহকদেরকে সুনির্দিষ্ট একটি তথ্য অবশ্যই দেওয়া উচিত যে না, আপনারা আসলে বিচলিত হবেন না, আপনাদের যে এমবি কেনা রয়েছে এর মেয়াদ আসলে আমরা বৃদ্ধি করব যতদিন পর্যন্ত এই সংকটটা তৈরি হয়েছে, এই সংকটের পরবর্তীতে আপনাদের যে ক্ষতি হয়েছে এটা আমরা আসলে পুষিয়ে দেওয়ার চেষ্টা করবো। এমন কোনো আসলে তথ্য তো দিন দেননি, বরং শুধুমাত্র তারা অফারের জন্য বারবার একাধিকবার অফারের জন্য তারা কল দিয়ে যাচ্ছেন কিংবা একাধিক মেসেজ তারা আসলে প্রদান করে যাচ্ছেন। কিন্তু আরেকটা বড় বিষয় হচ্ছে যে কাস্টমার কেয়ার যে প্রতিনিধি আছেন এদের সাথে যোগাযোগ করতে গেলে বর্তমানে মানে কি বলে চোদ্দ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, এর চেয়ে একাধিক সময় ধরে তাদের আসলে থাকা লাগছে। এবং কল দিলেই বলছে যে কাস্টমার কেয়ারে আসলে কল সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে আসলে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করা একটু মানে সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে। এই যদি হয় আসলে একটা মোবাইল কোম্পানি, দেশের যে একটি বৃহত্তর মোবাইল কোম্পানির অবস্থা, তাহলে বুঝতেই পারছেন যে আসলে কতটা গ্রাহক সেবা নিশ্চিত করা সম্ভব হচ্ছে। তো আমি এই প্রশ্ন রেখে যাচ্ছি বিশেষ করে মোবাইল অপারেটর গুলোর কাছে, যে বিশেষ করে আরেকটি ব্যাপার একটু না বললেই নয়, বিশেষ করে যেখানে আন্দোলন অনেক বেশি গুরুতর মনে করছেন সরকার বা বড় বৃহত্তর আকারে আন্দোলন সংগ্রামের পরিধি চলছে, সহিংসতা হচ্ছে, সেই সব স্থানে বাদ রেখেও যদি আমরা যেসব জায়গা, বিশেষ করে দেশের অনেক প্রান্ত আছে মানে এই আন্দোলনের কোনো আভাস বা কোনো সহিংসতা রূপ নেয়নি, সেই সব স্থানে অবশ্যই ইন্টারনেট সংযোগ চালু রাখা যেত বলে আমি মনে করছি। আর বিশেষ করে আজকে ওয়াইফাই সংযোগও বন্ধ রয়েছে, কিন্তু এর আগের দিন ওয়াইফাই সংযোগ সারাদিনই বলা চলে ছিল, কিন্তু বর্তমানে ওয়াইফাই সংযোগটাও বন্ধ রয়েছে। তো আমি সব মিলিয়ে সাধারণ গ্রাহকের পক্ষ থেকে আশাবাদী যে এমন সংকট আসলে যেন পরবর্তীতে তৈরি না হয় এবং এই যে সংকট তৈরি হয়েছে এই সংকট নিরসনে যেন সরকার এবং মোবাইল অপারেটরের ঊর্ধ্বতন মহল কাজ করেন। তো এমনটি আশা ব্যক্ত করে আজকের আলোচনার প্রেক্ষাপট এখানেই সমাপ্তি করছি। ধন্যবাদ সবাইকে।